আপনি একজন দায়িত্ববান নাগরিক বা দায়িত্ববান একজন আইনের রক্ষক হিসেবে এই গাড়িটা কি হওয়া উচিত আপনি সেটা বলুন সবাইকে।
অ্যাকচুয়ালি দেখুন, এগুলো তো এই গাড়িগুলো এই গাড়িগুলো
এই গাড়িগুলো নয়, এটা পুলিশের গাড়ি।
এই গাড়িগুলো স্যার কি বলছে শুনতে দিন না, স্টেটমেন্ট না
হ্যাঁ বলুন দাদা, আপনি আপনি যখন বলবেন না এই গাড়ি বলবেন না, আপনি বলবেন এই পুলিশের গাড়ি।
হ্যাঁ, এই পুলিশের গাড়িটা,
পুলিশ গাড়ি।
হ্যাঁ বলুন।
এগুলো তো অ্যাকচুয়ালি আমাদের হেডকোয়ার্টার থেকে দেওয়া হয়, এগুলো মেনটেন্যান্স হয়।
আচ্ছা, মানে দোষটা হেডকোয়ার্টারে দিচ্ছেন আপনি?
আর দোষ দোষ দেওয়ার অন্য ব্যাপার নয়, আমি যেটা ঘটনা সেটা আপনাকে
না না, মানে যারা করেননি আর কি।
হ্যাঁ
বললাম।
না না, যারা করেননি,
বলুন, বলতে দেন না।
এবারে আপনি তার মিনিংটা কি করবেন সেটা আপনার
না না, মানে আপনি বলতে চাইছেন হেডকোয়ার্টারে ইন্স্যুরেন্স পলিউশনটা করে,
করা উচিত, বা ওদের ওখান থেকে মেনটেন হয়, ওখান থেকে মেনটেন হয়।
ওদেরই করা উচিত, মানে আপনাদের আপনাদের করা হয় না, তাই তো?
আমাদের এগুলো আমাদের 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 থানার মধ্যে নয়।
আচ্ছা, মানে উনি বলতে চাইছেন যে হেডকোয়ার্টার থেকে করেনি আর কি। এবার আপনারা দেখুন, মানে এখনো করেনি, তাই তো হয়নি।
করেনি আমি বলিনি তো আপনাকে, আমি বললাম কি করেনি মানে হেডকোয়ার্টার থেকে করার দায়িত্ব বা হেডকোয়ার্টার করে।
হ্যাঁ, করার দায়িত্ব এখনো করেনি ওনারা, তাই তো ফেল আছে স্যার।
কিন্তু স্যার বলছি, যারা বেকার ছেলে
হ্যাঁ,
দরকার আছে বলে
সোমনাথ বাবু বলছেন যে সরকারের
এটার বলছে ইন্স্যুরেন্স দরকার নেই, হয় করতে হয় না,
হয় না, সরকারি গাড়ির ইন্স্যুরেন্স হয় না, আইন তো সরকার জন্য।
সম্রাট বাবুকে এই জিনিসগুলো জানেন না? তা তাহলে জানেন যদি, তাহলে ভুলভাল কেন বলছেন স্যার?
তাহলে আমাদের ফুটেজটার উত্তর দে।
না স্যার, স্যার আমি একটা কথা বলি স্যার, এই গাড়িটা কেসের ব্যবস্থা কি হবে?
হ্যাঁ,
এটার কেস মারুন, এটা স্পট কেস, কেস করুন, এখানে সবাই পাবলিক যেমন দেখতে পায়।
এনার চালান কেটে দিন ইন্স্যুরেন্স পলিউশন ফেলের আপনাদের কত টাকা ফাইন আছে?
আমাদের যদি কোনো একটা সমস্যা থাকে আপনারা হুট করে দিয়ে দিচ্ছেন হাজার টাকা ফাইন।
কথা বলি, বলুন, একদম বলুন।
আপনারা আপনারা ওইটার ব্যবস্থা করুন। এই গাড়িটা আমরাও দেখতে চাই পাবলিকের সামনে, এই গাড়িটা আপনি এখন কেস কেস দিলেন।
আপনাদের দেখুন, এবার বলি, আপনাদের শুধু হেলমেটটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখলেন যে সজাগ ব্যক্তি, সজাগ জনগণ এবং জাগ্রত জনগণ জাগলে কি অবস্থা হয় এই সমস্ত পুলিশ কর্মীদের। কারণ আমরা অনায়াসে দেখি রাস্তাঘাটে বেশিরভাগ পুলিশের গাড়ির পেপার নেই, সিট বেল্ট নেই, তারা নিজেরাই ফেল, মানে গাড়ির পেপার ফেল বা গাড়ির পেপারও হয়তো তাদের সাথে নেই, কিন্তু তারা বিভিন্ন গাড়িওয়ালাকে, রাজ্যের সাধারণ নাগরিকদের হেনস্থা করছেন, ফাইন করছেন। কোথাও মানুষ শপিং মলে বাজার করতে যাচ্ছেন, সেখানে বাইরে থাকা বাইক স্কুটির অনলাইন চালান কাটছেন, কিন্তু তাদের নিজেদের গাড়ির পেপার ফেল। তো সেই মতো এইখানকারও ঘটনা, তারা মানুষের গাড়ি ধরছেন, ফাইন করছেন, কিন্তু অথচ নিজেদের গাড়ির paper fail, tax fail, insurance fail. তো আপনারা ভিডিওতে দেখলেন যে সজাগ জনগণ, জাগ্রত জনগণ তাদেরকে ঘিরে ফেলেন এবং রীতিমতো কত পরিষ্কারভাবে তাদেরকে প্রশ্ন করা হয়, এবং তারা কিন্তু হেডকোয়ার্টারের উপরে মানে ঢাকা দিলেন। হেডকোয়ার্টার এই গাড়ির পেপার এখনও করেনি, তার মানে কি করবে? কিন্তু আদতে কি করবে? সজাগ জনগণ যার জন্যেই বললেন যে এই গাড়িটিরও পেপার, কারণ আমাদেরকে তো আপনারা ছাড়েন না, সামান্য ভুলের জন্য হাজার টাকা ফাইন দিয়ে দেন। তাহলে এত জনসাধারণ এখানে আছে, জনসাধারণ দেখতে চায়, আপনি জনসাধারণের সামনেই এই গাড়িটির চালান কাটুন। দেখলেন, এবং শেষে অফিসার তিনি কিন্তু বললেন যে আপনাদের কি দেওয়া হয়? আপনাদের তো মানে ওই হেলমেটটাই হেলমেটটাই দেওয়া হয়, মানে হেলমেটের জন্যই কেস দেওয়া হয়। কিন্তু সেই সময় যখন জনসাধারণকে ধরেন তখন কিন্তু সেই মানবিক রূপ বেশিরভাগ ট্রাফিক গার্ড, পুলিশ কর্মী, সিভিক ভলান্টিয়ার এদের কিন্তু মানবিক রূপটা দেখা যায় না। আপনি বাড়ির থেকে একটু বেরিয়েছেন, কোনো দরকারে বেরিয়েছেন, সব সময় তো আর হেলমেট সাথে নেওয়া সম্ভব হয় না। অথচ অনেক সময় আপনার অনেক গরম লাগছে, কিন্তু জানেন আপনি যে আমি তো একটু যাব, সেখানেও যদি আপনার হেলমেট মাথায় না থাকে তো সেখানেও আপনাকে ফাইন করা হয়। বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে সময়, মানে আপনার কোনো গাফিলতি থাকুক বা না থাকুক, সেটা খুঁজে বের করার একমাত্র দায়িত্ব কিছু পুলিশকর্মী আর কিছু ট্রাফিক গার্ড নিয়ে নিয়েছেন। আপনার কি পেপারের কমি আছে, আপনার গাড়ির কোন পেপারটা ফেল বা আপনি কি ভুল করেছেন সেটা আপনাকে চিন্তাই করতে হবে না। এই দায়িত্ব পুরোপুরি সেই ট্রাফিক গার্ডরা, সেই পুলিশ কর্মীরা নিয়েছেন, যারা অবৈধভাবে এবং অনৈতিকভাবে, অমানবিকভাবে মানুষকে চেপে ধরছেন। সোজা বলা যেতে পারে যে তোলা তোলার মতো করেই তারা ফাইন কাটছেন। কিন্তু কেন? সাধারণ জনগণ জেগে গেছে বাংলার বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন। এই আজকেই আমি একটা প্রতিবেদন করেছি দুর্গাপুরের বুদবুদ এলাকার ঘটনা, যে চপ্পল দিয়ে এক ড্রাইভার মারছে এক সিভিক ভলান্টিয়ারকে, সেখানে পুলিশ কর্মীরা অসহায় অবস্থায় দেখে আছেন। কেন? আরও এক জায়গায় দেখলাম আরেকটি প্রতিবেদন, যেখানে কিছু জুয়ারু লোককে ধরতে গিয়ে মুর্শিদাবাদের ঘটনা, যে সেখানে সে নদীতে ঝাঁপ দেয়, সেখানে তলিয়ে গেছে, তারপরেও ওনাকে ছাড়া হচ্ছে না, এরকম অবস্থা এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং সেখানে গ্রামবাসীরা সেই পুলিশের কি অবস্থা করেছে। তো বাংলার জনগণ জেগে গেছে। এবং আমি আপনাদের বলে রাখি যে এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়া থেকে পেলাম।
সোশ্যাল মিডিয়ায় দেখলাম হোয়াইট পলিটিক্স নামে ফেসবুক পেজে এটা পেলাম এবং ওনারা পোস্ট করে লিখেছেন, পুলিশের গাড়ির কাগজ ঠিক নেই, তাই পাবলিক এক হয়ে পুলিশকে স্পট ফাইনের জন্য বলছে। মানুষ জেগেছে, এভাবেই পরিবর্তন হবে। হিরবাদ থানার ঘটনা। এই ঘটনা হচ্ছে হিরবাদ থানার ঘটনা, হিরবাদ। তবে এখানে যেটা বলা, মানুষ জেগেছে, এভাবেই পরিবর্তন হবে। সত্যিই বাংলার সাধারণ জনগণ এবং সোশ্যাল মিডিয়ায় দেখলেই বোঝা যায় যে ভারতবর্ষের সাধারণ জনগণ জেগেছে এবং জাগার একমাত্র কারণ আমি ব্যক্তিগত মতে বলতে পারি যে এই সোশ্যাল মিডিয়া। তো সাধারণ মানুষ জেগে গেছে, কাজে সাধারণ মানুষকে আর ধাপ্পা নয় ছয় দেওয়া খুব মুশকিল। এবং আমি এই প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসলাম এই কারণেই যে আমার ইউটিউব চ্যানেলে আপনার যে সকল শ্রোতা আছেন বা যে দর্শকরা আছেন দেখে থাকেন, আপনারা সবাই জাগ্রত, কিন্তু তারপরেও আমি এই প্রতিবেদন আপনাদের জন্য নিয়ে আসলাম যে আরও আমাদের জাগ্রত হতে হবে, আমাদের দাঁড়িয়ে থেকে প্রশ্ন করতে হবে, এরকম করে ঘিরে রেখে প্রশ্ন করতে হবে। কেন সাধারণ মানুষকে হেনস্থা করা হবে? সাধারণ মানুষের যখন পেপার থাকে না, সামান্য একটু ভুলের জন্য ফাইন করা হয়, তাহলে যে পুলিশ প্রশাসন সেই গাড়ি নিয়ে ঘুরছে, পুলিশ আধিকারিকদের গাড়ি নিয়ে ঘুরছে, সরকারি যেসব গাড়ি ঘুরছে, তাদের যদি পেপার ফেল থাকে তাদের কেন চালান হবে না? তো আপনারা এই প্রতিবেদন দেখলেন, আমার ব্যক্তিগত মতের সাথে আপনাদেরও মত যদি এক হয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই প্রতিবেদন ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।